নমস্কার বন্ধুরা, রান্নার আনন্দ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিভাবে দুধের মধ্যে এক কাপ আটা গুলে চুলার মধ্যে বিস্কুট তৈরি করবেন খাস্তা, সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা বাড়িতে অন্ততপক্ষে একবার হলেও বানাবেন, ভীষণ ভালো হয় আর খুব তাড়াতাড়ি দশ মিনিটের মধ্যে হয়েও যায়। তাহলে চলুন চটপট শুরু করা যাক। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবেন। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা যে কোনো একটা মাপের বাটিতে বা কাপে মেপে নেবেন। চিনিটাকে প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। তো দেখুন, চিনিটা একদম গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে আর চিনিটা গুলতেও কোনো অসুবিধা হবে না। এবারে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল, বড় এক চামচ, আর সাথে দিয়ে দিচ্ছি ওই বড় এক চামচে ঘি। তো আপনারা এটা চাইলে দু চামচ ঘি দিয়েও করতে পারেন, অথবা দু চামচ সাদা তেল দিয়েও করতে পারেন, অথবা ঘি আর সাদা তেল মিশিয়েও করতে পারেন। এবারে এর মধ্যে চিনির গুঁড়োটাকে ঢেলে দিচ্ছি। এবার চিনির গুঁড়োটা আর তেল আর ঘিটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটুও দানা দানা না থাকে। এটা অবশ্যই মনে রাখতে হবে, দানা দানা যাতে একদম না থাকে, সেই জন্য খুব ভালো করে এটাকে প্রথমে মিশিয়ে নিতে হবে। আপনারা বাড়িতে একবার হলেও বানান, আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানান। যতক্ষণ আপনারা কমেন্ট করে জানাবেন ততক্ষণ আমি বুঝতে পারবো না যে আপনাদের কেমন লাগছে ঠিক আমার রেসিপিগুলো। তাই জন্য বানান আর অবশ্যই কমেন্ট করে ভালো মন্দ যেটাই হোক না কেন জানান। এবারে এর মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ আটা, আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি, ওয়ান টিস্পুন বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি half teaspoon baking soda. Baking powder আর বেকিং সোডার পরিমাণটা যেন খুব কম থাকে, একদম বেশি না হয়। দিয়ে দিচ্ছি নুন, আর সাথে এখানে দিয়ে দিচ্ছি one teaspoon vanilla essence. Vanilla এসেন্সটা দিলে বিস্কুটের একটা গন্ধ সুন্দর বেরোবে, নয়তো কিন্তু একটা চিনি চিনি গন্ধ বেরোবে। তো সেই জন্য একটু কোনো কোনো ফ্লেভার থাকলে অবশ্যই দিয়ে দেবেন। তো খুব ভালো করে মিশাতে হবে কিন্তু, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরকম মুঠো করে দেখতে হবে যে মুঠোটা হচ্ছে কিনা। যদি মুঠো না হয় তাহলে এক চামচ ঘি অথবা এক চামচ তেল আবারও দিয়ে দিতে হবে, নয়তো কিন্তু বিস্কুটগুলো খাস্তা হবে না। এবারে অল্প অল্প দুধ দিয়ে এটাকে একটা মণ্ড তৈরি করব। খুব বেশি শক্তও হবে না, খুব বেশি নরমও হবে না, যেরকম সাধারণ মণ্ড তৈরি হয় রুটি আঠা বেলার জন্য ঠিক সেই রকম তৈরি করে নিতে হবে। তো প্রথমে দেখুন ওয়ান ফোর্থ কাপ নিয়েছিলাম দুধ, তো হয়নি, আবারও ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিলাম। নিয়ে একটা মণ্ড মতো তৈরি করে নিচ্ছি। তো সব মিলিয়ে এটা হাফ কাপ মতো দুধ এখানে আমার লেগেছে। আর খুব ভালো করে কিন্তু অবশ্যই ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মাখাটা খুব ভালো হলে আর ঘি তেলের পরিমাণটা বেশি হলে তাহলে কিন্তু বিস্কুটগুলো খুব খাস্তা হবে। তো অবশ্যই এটা মনে রাখবেন।
যত সুন্দর করে মাখবেন আর ঘি আর তেলের পরিমাণটা ভালো হবে ততটাই বিস্কুটটা খাস্তা হবে। তো এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট পর এটাকে আবারও একবার একটুখানি হালকা মতো মেখে নেব। দেখুন খুব বেশি কিন্তু নরমও হয়ে যায়নি, খুব বেশি যেন নরমও না হয়ে যায়। এবার এটা থেকে লেচি করে নেব। আমরা রুটি করার জন্য যেরকম লেচি তুলি ঠিক সেই রকমই সাইজের লেচি করেছি আমি। তো প্রথমে খুব ভালো করে গোল করে নেব, গোল করে নিয়ে চ্যাপটা করে দেব। তো এরকমভাবে সমস্তগুলো আমি তৈরি করে নেব আটা দিয়ে। গোল করে ভালো করে চারিদিকটা নেব যাতে গোল হয় বিস্কুটটা, দেখতে সুন্দর হয়। বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবেন যাতে সকলে বানাতে পারে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না ভালো লাগলে। তো দেখুন সবকটা তৈরি করে নিয়েছি। এবারে একটা থালা নিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে একটুখানি তেল মাখিয়ে নেব। যদি আপনাদের কাছে বাটার পেপার থাকে তাহলে কিন্তু আর বেশি কিছু করার দরকার নেই, বাটার পেপারটা দিয়ে দেবেন, তাহলে বিস্কুটগুলো খুব সহজে উঠে যাবে। যদি বাটার পেপার না থাকে ঠিক আমি যেরকম করছি সেরকম করে নিতে পারেন। আমি একটুখানি তেল চারিদিকে মাখিয়ে নিলাম। এবারে খুব সামান্য একটুখানি আটা দিয়ে চারিদিকে একটুখানি লাগিয়ে নিচ্ছি যাতে বিস্কুটগুলো সহজেই উঠে যায়। এবার এর উপরে বিস্কুটগুলোকে দিয়ে দেব। বিস্কুটগুলোকে অবশ্যই ফাঁকা ফাঁকা করে দেবেন কিন্তু, খুব গুরুত্বপূর্ণ, নয়তো বিস্কুটগুলো যখন ফুলে যাবে ভালো করে হতে চাইবে না ঘেঁষে ঘেঁষে দিলে। ওপর থেকে আমি একটুখানি তেল আবারও লাগিয়ে দিচ্ছি ব্রাশে করে। অবশ্যই বিস্কুটগুলো কিন্তু হালকা করে দেবেন, ফাঁকা ফাঁকা করে। তো এবারে একটা কড়াইয়ের মধ্যে আগে থেকেই আমি মাঝারি আছে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছিলাম যাতে প্রিহিট হয় কড়াইটা। এবারে এর মধ্যে থালাটাকে দিয়ে দেব। থালাটাকে খুব সাবধানে রাখতে হবে, নয়তো কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। এই সময় কড়াইটা ভীষণ গরম থাকে। তো এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কম থেকে মাঝারি আছে এটাকে আধ ঘন্টা মতো হতে দেব। কম থেকে মাঝারি আছে দেবেন, জোরে দেবেন না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখুন আমি একটা বিস্কুট ওখান থেকে কমিয়ে নিয়েছি, কারণ খুব ফুলে যাচ্ছিলো বলে আরও বেশি দেখুন, সেই জন্য একটা কমাতেই হলো, সেই জন্য অবশ্যই ফাঁকা করে দেবেন। তো আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমি হিটটা বন্ধ করে দেবো আর এটাকে একদম ঠান্ডা করে নেব। অবশ্যই একদম ঠান্ডা করে নেবেন। তো যদি ঠান্ডা না করেন দেখবেন সেই সময় উপরটা একটু হালকা বিস্কুটটা নরম থাকবে, আর যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু একেবারে খাস্তা হয়ে যাবে, মুচমুচে। তো দেখুন ওপরটা কিন্তু একদম খাস্তা হয়ে গেছে, তবুও এটা কিন্তু ঠান্ডা হলে আরও বেশি খাস্তা হয়ে যাবে। তো দেখুন পিছনটা এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এটাকে নামিয়ে নিচ্ছি আর একদম ঠান্ডা করে নেব। বিস্কুটগুলো একদম ঠান্ডা হয়ে গেছে আর বিস্কুটগুলো খুব খাস্তাও হয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা খাস্তা হয়েছে দেখুন।
অবশ্যই বাড়িতে বানান বিস্কুটগুলো, আর আমাকে কেমন লাগলো কমেন্টে জানান। সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না চ্যানেলটা। আর সকলকে ধন্যবাদ আমার এটা পুরো দেখার জন্য।
तेरे साथ में चले। जल्दी तू मेरे।